এইগুলো হচ্ছে বাছাই করা এক অংশ। যেহেতু ভাড়া বাসায় থাকি, বাসা চেঞ্জ করার কারণে বাগান ফেলে যেতে হয়। পুরো বাগানটা যদি দেখাই, এত মায়ার বাগান। এই যে সব গাছ তো আর নিতে পারবো না, যতটুকু পসিবল। যেখানে যাচ্ছি এর চেয়ে বড় বাগান করব সেখানে, এবং সেটার পুরো ভিডিওগুলোই আপনাদের একদম শুরু থেকে বা বাগানের একদম শুরু ফাঁকা ছাদ থেকে প্রিপারেশন নিয়ে কিভাবে একটা বাগান মানে এইভাবে এরকম গড়ে তোলা যায়, সেই জিনিসগুলো আশা করি আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো। বাট এখান থেকে যতটুকু নেওয়া যায় আমি নেওয়ার ট্রাই করছি। কিছু মরিচ, বেগুন, কিছু চারা গাছ আছে, কিছু ফুলের গাছ আছে, এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী বাগানটা ইনশাল্লাহ অনেক বড় হবে এবং সেটার শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম সব কিছু, একদম শুরু থেকে ফাঁকা ছাদ থেকে কিভাবে আপনার বাগান আস্তে আস্তে গড়ে তুলবেন সেটা দেখানোর চেষ্টা করব এরপরের ভিডিওগুলো থেকে। যেহেতু ভাড়া বাসায় থাকি সেহেতু এটা হইতেই পারে, চেঞ্জ হইতে পারে, বাট গাছ ছাড়া তো আর থাকতে পারবো না, যেখানেই যাই গাছ থাকবে।